হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে YouTube channel access কিভাবে দেয়। তো যারা ফ্রিল্যান্সিং করেন তাদের ক্ষেত্রে অবশ্যই YouTube channel access প্রয়োজন হয়। যারা ইউটিউব মার্কেটিং করেন, ক্লায়েন্ট অনেক সময় YouTube channel access দেওয়া লাগে, সেটা কিভাবে দিবেন ওইটি আজকে আমরা দেখব। তো আমরা চলে গেলাম ইউটিউবে, ইউটিউব থেকে চলে যাব YouTube channel, switch account, YouTube channel. তো ইউটিউব চ্যানেলে আসার পর আমরা আবার চলে যাব আমাদের অ্যাকাউন্টে, অ্যাকাউন্ট থেকে চলে যাব ইউটিউব স্টুডিও, ইউটিউব স্টুডিও এখান থেকে চলে যাব সেটিংস, এই যে এখানে আছে পারমিশন, পারমিশনসে চলে যাব। এখান থেকে কিন্তু আমরা মূলত অ্যাক্সেসটা দিই অথবা ক্লায়েন্ট আমাদেরকে অ্যাক্সেসটা দেয়। এই যে এখানে ইনভাইটে গিয়ে আপনি যাকে access দিচ্ছেন তার ইমেল অথবা ক্লায়েন্ট যদি আপনাকে access দেয় তাহলে আপনার ইমেলটা দিতে হবে। তো এখানে ইমেল দিবে আর নিচে এখানে access, অ্যাক্সেসের মধ্যে আপনি কি দিবে, এখানে আছে ম্যানেজার, এডিটর, লিমিট, তো অনেকগুলো অপশন আছে। তো আপনাকে কোনটা দিবে অথবা আপনি কোনটা দিবেন, আপনি অবশ্যই এডিটর দিবেন অথবা এডিটর লিমিট, দুইটা থেকে একটা দিলেই হবে। অথবা ক্লায়েন্ট আপনাকে এডিটর দিবে অথবা এডিটর লিমিট দিবে, দুইটা থেকে একটা দিলে আপনি YouTube marketing, YouTube video SEO plus ইউটিউবে যত কাজ আছে সবগুলো আপনি করতে পারবেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।